ইন্ডিগো এয়ারলাইন্সের একটি বিমানে পাখির নখ নিয়ে আসেন ভারতীয় নাগরিক জাকির হোসাইন। এক ভারতীয় নাগরিকের সন্দেহজনক চলাফেরা চোখে পড়ে নিরাপত্তারক্ষীদের। সন্দেহ হয় তার ব্যাগ তল্লাশি করে পাওয়া যায় হাজার হাজার পাখির নখ। মেপে যার ওজন পাওয়া যায় 4 কেজির বেশি, যা আইন লঙ্ঘন করে গোপনে বহন করছিলেন তিনি। শুক্রবার দিবাগত রাতে ইন্ডিগো এয়ারলাইন্সের একটি বিমানে পাখির নখ নিয়ে আসেন ভারতীয় নাগরিক জাকির হোসাইন। কেন পাখির নখ নিয়ে এসেছেন জানতে চাইলে কোনো সদুত্তর দিতে পারেননি তিনি। তবে মিরপুরের একজন ব্যক্তির কাছে পৌঁছে দিতে এই নখগুলো এনেছেন বলে জানিয়েছেন তিনি। এই ঘটনায় জাকির হুসাইনকে গ্রেফতার দেখিয়ে বিশেষ ক্ষমতা আইন এবং বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইনে রাজধানীর বিমানবন্দর থানায় মামলা করেছে বন অধিদপ্তরের বন্যপ্রাণী অপরাধ দমন ইউনিট। প্রাণীর শরীরের কোনো অংশ আমদানি, রফতানি ও বহন আন্তর্জাতিকভাবেই নিয়ন্ত্রিত। এটি দেশীয় ও আন্তর্জাতিক আইনে অপরাধ। বৈধ কোনো কারণে এটি আমদানি রফতানি করতে হলে লাগে লিখিত অনুমতি। কিন্তু এই নিয়ম না মেনে সম্পূর্ণ গোপনে পাখির নখগুলো বাংলাদেশে নিয়ে এসেছেন জাকির। তবে কেন এত পাখির নখ আনা হলো সে বিষয়ে কোনো সুনির্দিষ্ট তথ্য দেয়নি গ্রেফতারকৃত জাকির। তাই কারণ অনুসন্ধানে আরও তদন্ত প্রয়োজন বলছে বন্যপ্রাণী অপরাধ দমন ইউনিট।
প্রিয় দর্শক, আমাদের ইউটিউব চ্যানেলে সম্পূর্ণ নতুন নতুন অজানা নিউজ ভিডিও আপলোড করা হয়।